আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছো। আমি শার্লি মেহেদী সাদাত, পড়াশোনা করছি শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে। তোমাদের আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের শ্বসন অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ অংশ অক্সিজেন পরিবহন নিয়ে। আমরা শুরুতে দেখতে পাচ্ছি এখানে অ্যালভিওলাসের ছবি আঁকানো আছে এবং দেখতে পাচ্ছি আমরা এক পাশে পালমোনারি আর্টারি অর্থাৎ আমাদের পালমোনারি ধমনী এবং এক পাশে হচ্ছে পালমোনারি ভেইন বা পালমোনারি শিরা লেখা আছে। এখন এখানে যদি আমরা একটা খেয়াল করি জিনিস দেখো, এপাশে পালমোনারি ধমনী শুরু হয় এবং ওই একই ধমনী পরিণত হয় হচ্ছে পালমোনারি শিরাতে। এখন এরকম ব্যাপারটা আসলে কি জন্য হলো? একটা জিনিসই ধমনী থেকে শুরু হয়ে শিরায় কিভাবে শেষ হলো? আসলে মূল কথা হচ্ছে আমাদের এই যে এতটুকু জায়গা, যেটা এতটুকু জায়গা আসলে আমাদের পালমোনারি কৈশিক জালিকা হিসেবে পরিণত হয়েছে এবং পালমোনারি কৈশিক জালিকা থেকে পরবর্তীতে সেটা পালমোনারি শিরায় পরিণত হয়েছে। এবার আমরা আসি অ্যালভিওলাসের গঠনে। অ্যালভিওলাসের যে আমাদের যে প্রাচীরটা, প্রাচীরের ভিতরে আমরা যদি খেয়াল করি এখানে কার্বন ডাইঅক্সাইড অক্সিজেন দুইটা গ্যাসই বিদ্যমান, কিন্তু কার্বন ডাইঅক্সাইড অ্যালভিওলাস থেকে বের হয়ে যায় আর অক্সিজেনটা আমাদের দেহের বাইরে থেকে পরিবেশ থেকে অ্যালভিওলাসের ভিতরে প্রবেশ করে। এখন আমরা মূলত আসলে এতটুকু যে আলোচনা ছিল যে কার্বন ডাইঅক্সাইড দেহ থেকে বের হয়ে যায় এবং অক্সিজেন আমাদের অ্যালভিওলাসে প্রবেশ করে, এতটুকু মূলত আসলে বহিঃশ্বসনের অংশ। কিন্তু আমরা মূলত এখন যে অক্সিজেন পরিবহন নিয়ে আসলে মূলত আলোচনা করতেছি, এটা আসলে মূলত অন্তঃশ্বসনের মধ্যে পড়ে যায়। আমরা জানি যে শ্বসনের দুইটা অংশ, বহিঃশ্বসন এবং অন্তঃশ্বসন। মূলত এটা আজকের যে টপিকটা আমাদের সেটা আসলে অন্তঃশ্বসনের। তো আমরা অক্সিজেন পরিবহনের যে মূলনীতি সেটাতে আমরা চলে যাই। অক্সিজেন পরিবহনের মূলনীতিতে ঢুকতে হলে আমাদের বেশ কিছু জিনিস সম্পর্কে জানতে হবে। যেমন আমাদের যে পালমোনারি আর্টারি আমরা দেখতেছি বা পালমোনারি ধমনী দেখতেছি, সেখানে আমাদের কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত আছে এবং কিছু দূর গিয়ে কিছু দূর অতিক্রম করার পরেই সেটা অক্সিজেনযুক্ত রক্তে পরিণত হয়েছে। এটা আমরা কালার দেখে আসলে বুঝতে পারতেছি। তো শুরুতে এখানে কার্বন ডাইঅক্সাইড থাকলো এবং সহজভাবে বুঝতে গেলে কার্বন ডাইঅক্সাইড এখান থেকে বিমুক্ত হয়ে অ্যালভিওলাসে ঢোকে এবং অ্যালভিওলাস থেকে আমাদের দেহের বাইরে বের হয়ে যায়। ঠিক একইভাবেই অক্সিজেনটা অ্যালভিওলাসে ঢোকার পর কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত অক্সিজেনযুক্ত রক্তে পরিণত হয় এবং সেই অক্সিজেনযুক্ত রক্ত আমাদের পালমোনারি শিরার মাধ্যমে আবার আমাদের হৃৎপিণ্ডে পৌঁছায় এবং সেখান থেকে স্বাভাবিক যে আমাদের সঞ্চালন আছে, সঞ্চালন প্রক্রিয়া আমাদের দেহে পরিবাহিত হয়। যে গুরুত্বপূর্ণ জিনিসগুলো আমাদের শুরুতে জানতে হবে অক্সিজেন পরিবহনের জন্য, কি কি জিনিস সেগুলো? যেমন আমাদের এখানে দুইটা চাপ সম্পর্কে জানতে হবে, অর্থাৎ অক্সিজেন যখন দেহের বাইরে থেকে অ্যালভিওলাসে প্রবেশ করে তখন অ্যালভিওলাসে অক্সিজেনের চাপ কত থাকে এবং যখন দেহের আগত রক্ত হৃৎপিণ্ড থেকে পালমোনারি ধমনীর মাধ্যমে দেহ থেকে আগত রক্তটা যখন আমাদের অ্যালভিওলাসের প্রাচীরে এসে পৌঁছায়, অ্যালভিওলাসের চারপাশে এসে পৌঁছায়, তখন সেখানে এই জায়গাটাতে আমাদের যে অক্সিজেনের চাপ থাকে এখন এখানে আবার একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা সম্মুখীন হই। আমরা শুরুতেই পড়ে নিলাম যে দেহ থেকে যে আগত রক্তটা আমাদের এখানে আসে সেই রক্ত আসলে মূলত কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত। কিন্তু এখানে আমরা বলে ফেললাম যে দেহ থেকে যে রক্ত আসতেছে এখানে অক্সিজেনের চাপ থাকতেছে 40 মিলিমিটার মার্কারি। তাহলে কথাটা আসলে সাংঘর্ষিক হয়ে গেল, কারণ আমরা শুরুতে বলে নিয়েছিলাম যে এখানে থাকবে কার্বন ডাইঅক্সাইড রক্ত, কিন্তু আমরা চাপ মাপতেছি আসলে অক্সিজেনের। তো ব্যাপারটা কিভাবে কাজ করে? আসলে আমাদের দেহের কোনো রক্তই মূলত 100% বা পূর্ণ শতাংশ বিশুদ্ধ হয়ে থাকে না বা দূষিত হয়ে থাকে না, অর্থাৎ কোনোটাই সম্পূর্ণরূপে কার্বন ডাইঅক্সাইড যুক্তও হয় না, কোনোটা সম্পূর্ণরূপে অক্সিজেন যুক্তও হয় না। তো যেহেতু আমাদের এটা কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত, তার মানে এখানেও কিছু পরিমাণ অক্সিজেন অবশ্যই বিদ্যমান আছে। আর সেই অক্সিজেনের চাপটাই আসলে আমরা দেখতেছি 40 মিলিমিটার মার্কারি, যেটা আসলে তুলনামূলকভাবে অনেক কম। এখন যদি আমরা অ্যালভিওলাসের ভিতরে অক্সিজেনের চাপটা দেখে থাকি তাহলে সেটা কত হবে? সেটা আসলে 104 মিলিমিটার মার্কারি। আমরা এখানে খুব স্বাভাবিকভাবে দেখতে পাচ্ছি যে অক্সিজেনের চাপটা দেহ থেকে আগত যে রক্তটা ছিল সেখানে অনেক কম, যেটা মাত্র 40 মিলিমিটার মার্কারি। আর আমরা যদি দেখি খেয়াল করে অ্যালভিওলাসে যে অক্সিজেনটা আমাদের বিদ্যমান আছে সেই অক্সিজেনের চাপ 104 মিলিমিটার মার্কারি। আর এখান থেকে আমরা যেহেতু আমরা একটা জিনিস জানতে হবে আমাদের এখান থেকে যে অক্সিজেনের পরিবহনটা ব্যাপন প্রক্রিয়ার মাধ্যমে সম্পন্ন হবে। আর ব্যাপন প্রক্রিয়ার মাধ্যমে সম্পন্ন হতে গেলে আমরা জানি যে ব্যাপনের ক্ষেত্রে কি হয়, উচ্চ চাপ এলাকা থেকে নিম্ন চাপ এলাকায় অক্সিজেন যে কোনো একটা বস্তু পরিবাহিত হয়। এখানে যেহেতু অক্সিজেন অ্যালভিওলাসের ভিতরে 104 মিলিমিটার মার্কারি এবং আমাদের যে ধমনীটা ছিল সেখানে 40 মিলিমিটার মার্কারি, স্বভাবতই বুঝতে পারছি আমরা যে 104 মিলিমিটার মার্কারি এলাকা থেকে বা অ্যালভিওলাস থেকে আমাদের ধমনীর ভিতরে অক্সিজেনের ব্যাপনটা চলতে থাকবে। যে জিনিসটা এখন আমাদের বোঝা উচিত যে কতক্ষণ পর্যন্ত এই ব্যাপন প্রক্রিয়াটা চলতে থাকবে। যেহেতু আমরা দেখতেছি যে ব্যাপন প্রক্রিয়াতে এখানে পরিবহনটা সম্পন্ন হচ্ছে, এখন ব্যাপন প্রক্রিয়াতে একটা মাঝামাঝি যে চাপ সেটা না আসা পর্যন্ত চাপ আমাদের ব্যাপন প্রক্রিয়াটা আসলে চলতে থাকবে। তবে এটার ক্ষেত্রে সেই চাপটা আমাদের কত? সেই চাপটা আমাদের হচ্ছে 100 মিলিমিটার মার্কারি, যেটা আসলে আমাদের এমন একটা চাপ যে চাপে আসলে ব্যাপন প্রক্রিয়া এখানে আর সম্পন্ন হবে না, অর্থাৎ অক্সিজেন পরিবহন এখানেই শেষ হয়ে যাবে। এরপর অক্সিজেন মূল পরিবহনটা আসলে কিভাবে সম্পন্ন হয় সেটা আসলে আমরা দেখে রাখলাম। কিন্তু আমরা যদি এখন দেখি যে অক্সিজেন পরিবহনটা আসলে সম্পন্ন হয় কয়ভাবে বা কি কি প্রকারে, সেই জিনিসটা আমরা যদি এখন দেখি, আমরা দেখি লেখার চেষ্টা করি। এখানে মূলত দুইভাবে সম্পন্ন হয়ে থাকে সেটা। প্রথম যেটা সেটা হচ্ছে কি ভৌত দ্রবণ আকারে, দুই নাম্বারটা যেটা সেটা হবে রাসায়নিক যৌগ আকারে। ভৌত দ্রবণ রূপে কিভাবে পরিবাহিত হবে? আসলে ভৌত দ্রবণ রূপে আমাদের বইয়ে খুব ভালোভাবে আসলে আলোচনা করা নাই। সংক্ষেপে বলতে গেলে আমরা যে প্রক্রিয়াটা মূলত দেখলাম আসলে এই প্রক্রিয়াটাই যদি আমরা আরেকটু বিস্তারিত বর্ণনা করতে চাই তাহলে সেটাকে বলা হবে আসলে ভৌত দ্রবণ রূপে পরিবহন। তো ভৌত দ্রবণ রূপে পরিবহন আমাদের কতটুকু সম্পন্ন হয়ে থাকে? এটা ভৌত দ্রবণ যেটা আছে এটা শুধুমাত্র 0.2 থেকে 0.3% হয়ে থাকে। আমাদের বইয়ে দেওয়া আছে যে 100 মিলি রক্তে 0.2 থেকে 0.3 মিলি রক্ত তোমার অক্সিজেন পরিবহন যেটা সম্পন্ন করে সেটা সম্পন্ন করে হচ্ছে ভৌত দ্রবণের মাধ্যমে। তো আমরা বুঝতে পারছি যে এটা আসলে পার্সেন্টেজের দিক থেকে কতটা কম। তার মানে আমরা দেখতে পারি যে 99%-এরও বেশি, আমাদের 99.7%-এর মতো বা 8%-এর মতো রাসায়নিক যৌগরূপে পরিবাহিত হয়ে থাকে। আমরা আসলে ছোট ক্লাস থেকেই জেনে আসছি যে অক্সিজেন মূলত পরিবহন হয় হচ্ছে অক্সিহিমোগ্লোবিনের মাধ্যমে। কিভাবে? যে আমাদের রক্তে উপস্থিত যে লোহিত রক্তকণিকা আছে এটার যে হিমোগ্লোবিন, তার সাথে অক্সিজেন যুক্ত হয়ে অক্সিহিমোগ্লোবিন তৈরি করার মাধ্যমে আমাদের অক্সিজেনটা দেহে পরিবাহিত হয়। এটা আমরা ছোটবেলা থেকে শুনে আসি। মূলত সেই জিনিসটাই আসলে রাসায়নিক যৌগরূপে পরিবহনটা। তো আমরা এখন দেখি যে রাসায়নিক যৌগের মাধ্যমে যে পরিবহনটা সেটা কিভাবে সম্পন্ন হয়। এখানে শুরুতে আমরা দেখছি HB4 এবং তার সাথে হচ্ছে 4O2। কি জন্য আমরা এভাবে লিখছি? HB4 লিখছি এই জন্যই, কারণ আমরা জানি হিমোগ্লোবিনের সাব ইউনিট বা অংশ হচ্ছে 4টা, সেজন্য আমরা HB4 লিখছি। আর এটার সাথে সমতা করার জন্য যেহেতু আমাদের প্রত্যেকটা সাব ইউনিট একটা করে অক্সিজেন অণু পরিবহন করতে সক্ষম, সে কারণে আমরা 4 অণু অক্সিজেন অণুটা এখানে লিখছি। এখন এটা আমাদের তৈরি হয় কি হিসেবে? অক্সিহিমোগ্লোবিন কিভাবে লিখবো আমরা? এটা হচ্ছে আমাদের মূল যে অক্সিজেন আর আমাদের হিমোগ্লোবিন যুক্ত হওয়ার পর যে মূল যে রাসায়নিক যৌগটা তৈরি হলো, এটাই হচ্ছে কি আমাদের অক্সিহিমোগ্লোবিন, আমরা যেটা শিখে থাকছি আগে থেকেই। তো অক্সিহিমোগ্লোবিন রূপেই তাহলে আমাদের দেহের প্রায় কত পার্সেন্ট বললাম, 99% বা তার চাইতেও বেশি রক্ত আমাদের অক্সিহিমোগ্লোবিনের মাধ্যমে পরিবাহিত হয়ে থাকে। তো এই ছিল তোমাদের অক্সিজেন পরিবহনের আলোচনা। এর চাইতেও বেশি জানতে চাইলে আসতে হবে Spriha Education Care-এ, Savar এ। আমি আসছি স্পৃহাতে, দেখা হবে সেখানে।